ফুলআলা সকালবেলা নিয়ে চলে আসলো সুন্দর সুন্দর জুঁই ফুল, রজনীগন্ধার ফুল আর গাঁদা ফুলের মালা আর রজনীগন্ধা দিয়ে বানানো। তো খুবই ভালো লাগছিলো, তাই নিয়ে নিলাম। তো সকাল সকাল গোপাল সোনার জন্য কী কী করলাম সব সব তোমাদের সাথে শেয়ার করবো। আজকে হচ্ছে দ্বাদশী। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো আজকে দ্বাদশী, তো বাল্যভোগ দেওয়ার পরে যে আলু ভাজা করছি, আর আলু আলু সিদ্ধ অন্ন করা হয়ে গেছে, ওটা দিয়ে গোপালকে আজকে সকালবেলা সেবাটা দেবো। আর একটু পটল ভাজছি, কিন্তু পটলটা দেবো না, কারণ পটলটা আলু ভাজা করেছে, পটল দিলে খেতে ভালো লাগে না। তো ওই জন্য শুধু আলু ভাজাটা দিয়ে আর আলু ভাজা দিয়ে অন্নটা মেখে দিয়ে গোপালকে সেবায় দিয়ে দিলাম। আর দেখো আজকে গোপাল সোনাকে জুঁই ফুলের মালা পরিয়ে দিয়েছি, আর এদিকে রাধা রানী আর গোবিন্দকে গাঁদা ফুলের মধ্যে রজনীগন্ধা স্টিক মানে চেন দিয়ে দিয়ে করে দিয়েছে, মালা কিনে নিয়েছি। আজকে দ্বাদশী, তো সব দিন ফুল ভালো থাকে না বলে আমি নিই না। আজকে মালাটা ভালো ছিল আর ফুল থেকে ভালো গন্ধও বেরোচ্ছিলো, তো ওই জন্য গোপালের জন্য নিয়ে নিলাম। আর দেখবে একটা জিনিস, যে জুঁই ফুল আর বেল ফুলের গন্ধটা এত সুন্দর, পুরো ঘরটাকে যেন গন্ধে মোমো করে, তার জন্য খুবই ভালো লাগে। আর তারপরে দেখো রান্নাবান্নার দিকে আবার চলে আসলাম প্রসাদটা পেয়ে নিয়ে। আর এদিকে আমি কিন্তু অন্ন করেছি, উচ্ছালু ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এদিকে পনির আলু আর ক্যাপসিকাম দিয়ে একটু রসা করছি। আর আজকে দেখো এই ননস্টিকের প্যানটা নিয়েছি রান্না করতে। কালকে রেতে একাদশী রান্না বান্না করেছিলাম বলে আর ওই কড়াইটা নামাইনি, ওটা আবার রাতের বেলা নামাবো। এটাতে আজকে দুপুরবেলাটা রান্নাটা সেরে ফেলি, মাজা ঘষাই ছিল। তো এদিকে পনির আলুর রসাটা করছি দেখো ক্যাপসিকাম দিয়ে, আর একটু চাল মগজ দিয়ে দিয়েছিলাম, টমেটো পেস্ট, লঙ্কা পেস্ট, আর হচ্ছে আদা সামান্য দিয়েছিলাম। দিয়ে না আদা দিইনি, আদা আলুর দমে দিয়েছিলাম রাতে। তো এই দিয়ে আজকে পেস্টটা তৈরি করেছিলাম। আর দেখো, আর দেখবে একটা জিনিস, পনিরের মধ্যে একটু চাল মগজ বা পোস্ত যদি দেওয়া যায় না, ওর ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়। আর তার মধ্যে নিত্য মশলা যেগুলো দিই, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো আবার পনির আলুর রসা কিন্তু রেডি। আর এদিকে আমি বাঁধাকপির পকোড়া করছি। তো বাঁধাকপির পকোড়াটা হয়ে এলেই গোপালকে ভোগ লাগিয়ে দেবো। আর এদিকে বাঁধাকপির পকোড়াগুলো দেখো একটু লাল লাল করে ভাজবো, আর একটু মচমচে হবে, খেতে খুব ভালো লাগে। তো যারা একটু মচমচে খেতে চাও না, তারা একটু সুজিটা একটু বেশি করে দেবে, তো খেতে খুব ভালো হয় আর কি। তো আমার বাঁধাকপির পকোড়া দেখো প্রায় অলমোস্ট ডান। আর এবারে আমি আর একটু লাল লাল হয়ে আসলেই কিন্তু নামিয়ে নেবো। আর আজকে রোদ্দুরটা কিন্তু দারুণ দিয়েছিল, এত রোদ্দুরের মানে কড়া রোদ্দুর ছিল, মানে আমি ছাদে জল দিতে যেতে গেছি বীণা দেবীকে, তাকাতে পারছি না এত রোদ্দুর। তারপরে আবার ছুটে চলে আসলাম। আবার আজকে রান্নাবান্না শেষ হওয়ার পর গোপালের সেবা দেওয়ার পরে আবার ছাদে কটা জামা কাপড় মেলে দিয়েছিলাম, মানে জামা কাপড় মেলে দিয়েছিলাম বলতে ভাদ্র মাস তো, ভাদ্র মাসে আমরা একটু জামা কাপড় রোদে দিই।
তো ওই জামা প্যান্ট ট্যান্ট রোদে দিয়েছি, আর যেই রোদে দিলাম একটু বসলাম, ব্যাস গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে শুরু করে দিল। মানে তুমি মানে একটু রেস্ট নেবে যে জামা প্যান্ট মেলে দিয়ে, সেই সব ক্ষমতা মানে আকাশ তোমাকে, ইন্দ্রদেব তোমাকে দেবে না। তুমি দিয়েছো ঠিক আছে, কিন্তু এবার আমি তোমাকে ছোটাবো, এই আর কি। তো তারপরে শুরু হয়ে গেল গেম খেলা। ছুটলাম একবার ছাদে, একবার নামালাম, আবার ছাদে উঠলাম, আবার নামালাম, এই হচ্ছে চললো সারাদিন। এবারে বিকাল অবধি। তারপরে একটু 3:30টার দিকে একটু শুলাম, আবার চলে আসলো পড়তে। পড়তে এসে তখন 3টে বাজে। তো একটু বিশ্রাম নেবো, খেয়ে দিয়ে উঠেছি, একটু বিশ্রাম নেওয়া হয়নি। তো আমি বললাম তুই পড়, আমি একটু 5 মিনিট বিশ্রাম নিই। তো আমি আধ ঘন্টা মতন একটু শুয়েছিলাম, তারপর আবার উঠে ওকে পড়া ধরলাম। আবার তার মধ্যে রান্নাটাও চাপিয়ে দিলাম রাতের জন্য। আলুর দম আর লুচি করবো আজকে সন্ধ্যাবেলায়, মানে রাতের ভোগের জন্য। তো ওই জন্য আলুর দমটা সিটি মেরে নিয়ে আর এদিকে মশলাটা কষিয়ে নিয়ে, আর এই যে আমার আলুর দমটা একদম রেডি হয়ে এসেছে প্রায়। আর এরপরে মিক্সি বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এবার তোমরা যে পরিমাণে কষা রাখতে চাও সেই পরিমাণে জল দেবে, আর এতে কিন্তু টেস্ট কিন্তু খুব ভালো হয়। তো এদিকে হয়েই এসছে। আর এরপরে সন্ধ্যা আরতি করবো, রাতে দুয়ারে জল দেবো, ঘর ঝাড় দেবো, উঠান ঝাড় দেবো, দিয়ে যা ছাদে যাবো, জামা প্যান্ট তুলবো, জামা প্যান্টগুলো এনে আবার ভাঁজ করবো, আবার ময়দাটা মেখে নিলাম। মানে কাজের শেষ নেই আর কি, যেটা সত্যি কথা। আবার যে ওগুলো হয়ে যাবে। আর এইদিকে আমি আটাটা মেখে নিয়েছি লাস্টে। আর তারপরে আমি আবার সন্ধ্যা আরতি সব রেডি করে নিয়েছি। এবার সন্ধ্যা আরতি করার পর আবার গোপালকে একটু সন্ধ্যা আরতি সামান্য টিফিন দেবো, আর রাতের বেলা লুচি আর আলুর দম ভোগ দিয়ে আজকের মতন ভিডিওটা আমি শেষ করব। তো দেখো লুচি আমার হয়ে গেছে, এই আলু দম আমার হয়ে গেছে। এবার লুচিটা ভেজে নিয়ে গোপালকে ভোগ লাগিয়ে দেবো। আর এইভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার কালকে একটা নতুন ব্লগে দেখা হবে। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই খুব ভালো থেকো।